আমার পরিবারের সবাইকে জানাই আমার অন্তরের শ্রদ্ধা ও নমস্কার। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মঞ্জুশ্রী USA প্রবাসে বাঙালি আরেকটি নতুন মিউজিক ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমাদের সবার মা, Maa Durga আসছেন, আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা। কিন্তু এবছরের Durga puja র মধ্যে কেমন যেন একটা বিষাদের ছোঁয়া। সারা বিশ্ববাসীর মধ্যে একটাই প্রশ্ন, কবে হবে সত্যের জয়? কবে হবে অন্যায়ের সুবিচার? তোমার ভুবনে মাগো এত পাপ, এর কি কোনো প্রতিকার নাই গো মা? পশু আজ মানুষের নাম। সাবিত্রী সীতার দেশে তুমি এই ধরাধামে এসে শেষ করে দাও মা এই অন্যায় অনাচার। জয় জয় Maa Durga, জাগো তুমি জাগো মা, করো অন্যায়ের প্রতিকার, আনো সত্যের জয়, পৃথিবী পাপ মুক্ত হোক মা। চলুন আজকে সবাই মিলে আমরা গাইব মাতৃবন্দনা, দেবী বন্দনা। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার। মিথ্যারি জয় আজ সত্যেরও নাই তাই অধিকার। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার। মিথ্যারি জয় আজ সত্যেরও নাই তাই অধিকার। জাগো তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো Durga, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা চুলা, বহু বলধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো সুর বিনাশিনী জাগো জাগো তুমি জাগো জাগো Durga জাগো দাস প্রহরণ ধারিণী অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো। I Giri Nandini Nandit Medini Vishwa Vinodini Nandanute Girivar Bindha Shirodhini Vasini Vishnu Bilasini Jishnu Nute Bhagavati Shitikantha Kutumbini Bhuri Kutumbini Bhuri Krite Jaya Jaya He মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। I Giri Nandini Nandit Medini Vishwa Binodini Nandanute Girivar Bindha Shirodhini Vasini Vishnu Bilasini Jishnu Nute Bhagavati Shitikantha Kutumbini Bhuri Kutumbini Bhuri Krite Jaya Jaya He মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। আজকে আমার নিবেদন ছিল গানে গানে মা দুর্গার আরাধনা। মাগো, সবার যে একটাই প্রার্থনা, অন্যায়ের সুবিচার করো মা, করো পাপের বিনাশ, আর হোক সত্যের জয় মা। আজকের মতো মিউজিক ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল Durga puja র অনেক শুভেচ্ছা আর শুভকামনা। সবার পুজো খুব ভালো কাটুক। আজকের মতো বিদায় নিলাম। চলুন সবাই মিলে একবার বলি, জয় জয় Maa Durga. সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।